আমাদের নবী হয়ে এসেছেন না 40 বছর বয়সে নবী হয়েছেন?
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবীই ছিলেন না।
একটু আকীদা আপনার ক্লিয়ার করি। আজ আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, সুন্নি মুসলমানদের আকীদা, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব মান্যকারীদের আকীদা, বিশ্বাস যে আমাদের নবীকে আল্লাহ নবী করে তৈরি করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী করে নবী বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। এ বেরাদারান ইসলাম, ভ্রান্ত মতবাদ পোষণকারী যত রকমের বাতিল ফেরকার নাম শুনছেন, যত রকমের বাতিল দলগুলির নাম শুনছেন, নতুনত্ব নামে নতুনত্ব দলে তারা আজকে আত্মপ্রকাশ করেছে। তাদের গুরুগণ কিতাবে লিখেছে এবং তাদের যারা এজেন্ট, তাদের যারা দালাল, তারা আজকে বক্তৃতা হতে বলতেছে যে নাবি 40 বছর বয়সে নবুয়াত প্রাপ্ত হয়েছে, 40 বছর বয়সে নবুয়াত লাভ করেছে। অনেক জেনারেল শিক্ষিত ব্যক্তি আছেন, আমরা বাংলা ভাষাভাষী মানুষ, প্রাপ্ত হওয়া মানে পাওয়া আর লাভ করাও মানে, একটু কথা বলেন না, পাওয়া। লাভ করা, প্রাপ্ত হওয়া শব্দ দুটি, কিন্তু অর্থ একই দাঁড়ায়, পাওয়া। তাদের আকীদা যে নাবি 40 বছর বয়সে নবুয়াত প্রাপ্ত হয়েছে, লাভ করেছে, 40 বছরের পূর্বে নাবি নাবি ছিলেন না। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
বেরাদারান ইসলাম, কোন বক্তা, কোন লেকচারার, কোন ডাক্তার, কোন মাস্টার, কোন আজহারি, কোন শাইখ যদি বলে যে নাবি 40 বছর বয়সে নবুয়াত প্রাপ্ত হয়েছিলেন, তার পূর্বে নাবি নাবি ছিলেন না, তবে তার কথাটি ইসলামিক হবে না অইসলামিক?
ওয়াইসলাম
অইসলামিক হবে। নাবির পক্ষের কথা হবে না নাবির বিপক্ষের কথা হবে?
নাবির
নাবির মর্যাদার বিপক্ষের কথা হবে। তো এই রকম কথা যদি কেউ বলে তবে তার কথা মান্য করা যাবে?
না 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 না।
একটু জোরে বলতে হবে। সমর্থন করা যাবে? আর দলে যাওয়া চলবে? জিনা মুসলমান জেনে নিতে হবে যে ব্যক্তি নাবির পক্ষের ব্যক্তি নয়, আর নাবির যদি বিপক্ষের ব্যক্তি হয় তবে তার বক্তব্য শোনা, তাকে সমর্থন করা, তাকে সাপোর্ট করা, তার দলে যাওয়া, তাকে আশ্রয় দেওয়া, তাকে জালসার জন্য দাওয়াত করা শরীয়তের বিধানে হারাম লেখা আছে মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজি জানে মহতারাম, কোরআন বলে মা তাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, আর তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো।
সুবহানাল্লাহ।
আমাদের আকীদা, আমাদের নবী নবী হয়ে এসেছেন।
সুবহানাল্লাহ।
একটা হাদিস শরীফ শোনাবো?
বলেন।
এ ব্রাদারান ইসলাম, একটি হাদিস শরীফ আপনাদেরকে শোনাই। এ আজিজানে মোহতারাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফটি বলছি। আজিজানে মোহতারাম, একটি মাত্র আপনাদেরকে হাদিস শরীফ শোনাই যে আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী হয়ে এসেছেন না 40 বছরে নবুয়ত লাভ করেছেন। একটি মাত্র হাদিস শরীফ দেখুন। আজি জানে মোহতারাম, আন আবি হুরাইরাতা ক্বাল ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা ওয়াজাবাত লাকান নুবুয়াতু ক্বাল ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ হাদা হাদিসুন হাসানুন সহিহুন। হাদিসটি কোথায় আছে? তিরমিজি শরীফ, পিওর আরবি, আবু আবুল মানাকিব, হাদিস নাম্বার 3609, page number 823, print Darus Salam, Riyadh, Saudi Arab. হাদিস বুঝতে পারলেন? সিহা সিত্তার মধ্যে একখানা হাদিস যার নাম হলো তিরমিজি শরীফ। হাদিসটিকে জয়ীব বলার কোনো অবকাশ নেই। হাদিসটি হলো হাসান এবং সহি। একদিকে তো হলো হাসান, একদিক থেকে সহি, বিশুদ্ধ হাদিস, সনদ সহকারে, সহি সনদ সহকারে হাদিসটি বর্ণিত হয়েছে। এ বেরাদার হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা হাদিসের রাবি, তিনি বর্ণনা করেন যে তিনি বলেন যে সাহাবাই কেরামগণ জিজ্ঞাসা করেন, বলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরামগণ নবীকে ডাকছেন কি বলে?
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ বলে। এই কথা বলেন না, কি বলে? ইয়া রাসূলুল্লাহ বলে।
ইয়া
তাহলে ইয়া রাসূলুল্লাহ বলে নবীকে সম্বোধন করা সাহাবীদের সুন্নাত, সাহাবীদের সুন্নাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যারা আজকে শিরকের ফতোয়া লাগায়, যারা হারামের ফতোয়া লাগায়, এরা হলো নিরক্ষর বক্তা, এরা হলো মূর্খ বক্তা, এরা হলো প্রকৃত হাদিসের জ্ঞান থেকে অনভিজ্ঞ বক্তা। যদি হাদিসের জ্ঞান যদি থাকতো, যদি হাদিস যদি পড়তে জানতো এ বেরাদারান ইসলাম, তবে এ কথা কোনোদিন বলতো না যে ইয়া রাসূলুল্লাহ বলে নবীকে আহ্বান করা যাবে না, ইয়া রাসূলুল্লাহ বলে, ইয়া নবী আল্লাহ বলে, ইয়া হাবিব আল্লাহ বলে আহ্বান করা যাবে না, শিরক তাহলে বলতো না। মুসলমান, আপনাকে দায়িত্বশীলতার সঙ্গে বলতেছি, আজকে ইয়া রাসূলুল্লাহ বলে নবীকে আহ্বান করা আজ পর্যন্ত খোলা আকাশের নিচে, নীল গগনের নিচে, জমিনের ওপরে কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ দলিলের আলোকে নাজায়েজ হারাম বা শিরক প্রমাণ করতে পারেনি। কসম খোদার, কিয়ামত পর্যন্ত কারো পক্ষে নাজায়েজ হারাম বা শিরক প্রমাণ করা সম্ভব হবে না। মুসলমান।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
মাসলা কি আলা হযরত জিন্দাবাদ, মাসলা কি আলা হযরত
জিন্দাবাদ। আজিজানে মুহতারাম, নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকা কোরআন শরীফ উঠিয়ে দেখুন, পরিষ্কারভাবে বারণ করা হয়েছে। আজকে বেরাদার তাফসিরে সাবি চার খণ্ডে বিভক্ত, পিওর আরবিতে লেখা, তাতে বলা হয়েছে লা তাকুলু ইয়া মুহাম্মাদ, তোমরা ইয়া মুহাম্মদ বলে ডেকো না, নাম ধরে ডেকো না, বাল কুলু, বরং তোমরা বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। তাফসিরের মধ্যে বর্ণিত হয়েছে নবীকে নাম ধরে ডাকো না, নবীকে যদি ডাকো ইয়া রাসূলুল্লাহ বলে ডাকো, নবীকে যদি ডাকো ইয়া নবী আল্লাহ বলে ডাকো, নবীকে যদি ডাকো ইয়া হাবিবাল্লাহ বলে ডাকো, নবীকে যদি ডাকো ইয়া শাফিয়াল মুজনবিন বলে ডাকো, নবীকে যদি ডাকো ইয়া রাহমাতাল লিল আলামিন বলে ডাকো, নবীকে যদি ডাকো ইয়া সিরাজাস সালিকিন বলে ডাকো। এক কথায় নবীকে যদি আহ্বান করো তো সম্মান সূচক শব্দ দ্বারা আহ্বান করো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ বলে আহ্বান করা সাহাবীদের সুন্নাত।
সুবহানাল্লাহ।
কাদের সুন্নাত?
সাহাবীদের,
সাহাবীদের সুন্নাত। এরপরে যদি কোনো অনভিজ্ঞ বক্তা, মূর্খ বক্তা যদি বলে ইয়া রাসূলুল্লাহ বলে আহ্বান করা যাবে না, তবে তার কথা মান্য করা যাবে? জোরে বলতে হবে, সমর্থন করা যাবে? জি না মুসলমান, জেনে নিতে হবে ই নবীর পক্ষের ব্যক্তি নয়, এ হাদিস ও কোরআনের প্রকৃত অর্থ বুঝে না। আজিজানে মোহতারাম, সাহাবা ইকরাম বলেন ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, আপনার জন্য নবুয়াত কবে ওয়াজিব হয়েছে? আপনি নবী কবে হয়েছেন? আপনার জন্য নবুয়াত কবে অবধারিত হয়েছে? সাহাবা ইকরাম জিজ্ঞাসা করতেছেন। তো আমার দয়ার নবী মায়ার নবী বলেন, বলে শোনো, কুনতু নাবিয়্যাও ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আমি ওই সময় নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম দেহ এবং আত্মার মধ্যে অবস্থান করতেছিলেন। একবার সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেহ ও আত্মার মধ্যে অবস্থান করতেছিলেন, সেই সময় আমি নবী ছিলাম।
আরেকটি হাদিস শুনুন, কোরআন শরীফের তাফসীর, তাফসীরে রুহুল বায়ান, পিওর আরবিতে লেখা, বাইরুত লেবাননের প্রিন্ট, আজকে কয়েকদিন হলো নিয়ে এসেছি। বেরাদার আল্লামা ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহ আলাইহি একটি রিওয়ায়াত বর্ণনা করেছেন যে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকা নবুয়া, আপনার জন্য নবুয়ত কবে অবধারিত হয়েছে, অর্থাৎ আপনি নবী কবে হয়েছেন? দয়ার নবী বলেন, কুনতু নাবিয়্যাও ওয়া আদামু বাইনাল মায়ে ওয়াত তিন, আমি ওই সময় নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি ও মাটির মধ্যে অবস্থান করতেছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। পানি ও মাটির মধ্যে অবস্থান করতেছিলেন, সেই সময় আমাদের নবী নবী ছিলেন। তাহলে হাদিস দুটিকে একাত্রিত করুন, হাদিস দুটিকে একাত্রিত করুন, এর সারমর্ম কি দাঁড়াবে? যে আমাদের নবী কখন নবী ছিলেন? আদম আলাইহিস সালামের পানি তৈরি হয়নি তখন আমাদের নবী নবী ছিলেন। আদম আলাইহিস সালামের হাওয়া তৈরি হয়নি তখন আমাদের নবী নবী ছিলেন। আদম আলাইহিস সালামের দেহের মাটি তৈরি হয়নি তখন আমাদের নবী নবী ছিলেন। আদম আলাইহিস সালামের বডি তৈরি হয়নি তখন আমাদের নবী নবী ছিলেন। আদম আলাইহিস সালামের রূহ তৈরি হয়নি তখন আমাদের নবী নবী ছিলেন। এক কথায় আদম আলাইহিস সালামের তৈরি হয়নি, কসম খোদার, তখনও আমাদের নবী নবী ছিলেন মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজিজানে মোহতারাম, আকীদা ক্লিয়ার। এ আকীদা, এ বিশ্বাস সুন্নি জামাতের, এ বেরাদারান ইসলাম, যা আমাদের নবী নবী হয়ে পৃথিবীতে এসেছেন। আর 40 বছর বয়সে আমাদের নবী নবুয়াত ঘোষণা করেছেন। কি করেছেন?
নবুয়াত ঘোষণা,
নবুয়াত ঘোষণা করেছেন, প্রকাশ করেছেন। প্রকাশ করা আলাদা জিনিস, আর প্রাপ্ত হওয়া আলাদা জিনিস। আপনার ঘোষণা করা আলাদা জিনিস, আর লাভ করা আলাদা জিনিস। সুতরাং নবী 40 বছর বয়সে নবুয়াত ঘোষণা করেছেন, নবুয়াত প্রকাশ করেছেন।